আজকের এই ভিডিওতে আমি শোনাবো বাংলাদেশ মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, যেটাতে বলা হয়েছে যে প্রবাসীদের সন্তানদের ভাতা দেওয়া হবে। প্রবাসীদের সন্তানদেরকে আসলে ভাতা দেওয়া জরুরি নাকি অন্য কোনো দিক দিয়ে অন্য কিছু করা উচিত? মালয়েশিয়াতে নতুন কলিং ভিসা কবে খুলবে এই বিষয়ে একটু আলোচনা করব। আর এই ভিডিও শেষে আমি কলিং ভিসা এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। নতুন যারা প্রবাসে আসবেন এবং যারা প্রবাসে আছেন কিংবা যারা প্রবাস থেকে দেশে চলে গেছেন, সবার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমি আপনাদেরকে মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিটা একটু পড়ে শোনাই। বিজ্ঞপ্তিটা হলো, প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের প্রতিবন্ধী ভাতা আবেদনের ক্ষেত্রে কি কি প্রয়োজন? বিএমইটি ছাড়পত্র অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করছেন তারাও পারবেন। মৃত কর্মীর ক্ষেত্রে যাদের পরিবারকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে, মাসিক এক হাজার টাকা করে বাৎসরিক বারো হাজার টাকা প্রদান করা হবে পাঁচ বছরের জন্য। একজন প্রবাসী কর্মীর একাধিক সন্তানের জন্য একাধিক আবেদন প্রয়োজন। আবেদনের ক্ষেত্রে কি কি প্রয়োজন? প্রবাসী পিতা কিংবা মাতা, তাদের পাসপোর্টের ফটোকপি, প্রবাসে যারা মৃত্যুবরণ করেছে তাদের সন্তানদের ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস থেকে যে এনওসি পেপারটা দিছে ওই পেপারটা, আর সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের দুই কপি পাসপোর্ট সাইজের ফটো যা সত্যায়িত হতে হবে। পিতা মাতার বিএমইটি ক্লিয়ারেন্স, পিতা কিংবা মাতা যেই প্রবাসী হন না কেন তার বিএমইটি ক্লিয়ারেন্সটা শো করতে হবে। এটা হলো প্রবাসীদের তেল দেওয়া, এছাড়া কিছুই না। যে প্রবাসী আছে তার সন্তান যদি প্রতিবন্ধী হয়, সে এক তার সন্তানের পিছনে পাঁচ দশ হাজার টাকা খরচ করতে পারে মাস শেষে, কারণ কোনো প্রবাসী মাস শেষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিচে কামায় না। এই ভাতাটা কিন্তু আপনার সকল প্রবাসী এই ভাতাটা গ্রহণ করবেও না। আমাদের টিম বিভিন্ন প্রবাসীর সাথে যোগাযোগ করছে এবং একসাথে আমরা সামনাসামনি বসে কথা বলছি। কোনো প্রবাসী এই ভাতা নিতে আগ্রহী না। এমনও দেখছি যে একজন প্রবাসী ভাইয়ের দুইটা সন্তান প্রতিবন্ধী, তারপরে উনি ভাতা নিতে অনিচ্ছুক। ওনার কথা হলো এক হাজার টাকা আমি সরকার থেকে নিয়ে করুণার পাত্র হতে চাই না, আমাদেরকে আমাদের অধিকার দেখ। একজন প্রবাসী যে আমরা যে দেশি নাগরিক, এটার একটা অধিকার দেখ আমাদের। আমাদের এই সমস্ত করুণা দরকার নেই সরকার থেকে। কোনো প্রবাসী এই সমস্ত বিষয়ে সরকারের করুণা আমরা চাই না। মিনিমাম প্রতিটা প্রবাসী মাস শেষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামায়। এক্ষেত্রে কিছু কিছু প্রবাসী আছে যাদের কাজ নাই, খাইতেও পারে না, এমনও প্রবাসী আছে। ওনাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। যে কোনো প্রবাসী যে শরীরের রক্তগুলা ফানি করে সন্তানদের জন্য, তার সন্তান প্রতিবন্ধী হোক আর যা হোক, ওই সন্তানদের জন্যই তো সে কষ্ট করতেছে প্রবাসী মাটিতে। এবং ওই প্রবাসী কিন্তু এক হাজার টাকার করুণা দীক্ষা এগুলো তারা নিতে চায় না। আপনি পারলে তাদের সন্তানদের জন্য একটা সুযোগ সুবিধা করে দেন। এই যে টাকাগুলা, এই টাকাগুলা যদি প্রবাসীদের না দেওয়া, যে প্রবাসী সন্তান প্রতিবন্ধী তাদেরকে দেওয়ার কোনো দরকার নাই, এটা তাদের পক্ষ থেকে আমরা বলতেছি। প্রবাসীদের সন্তানদেরকে না দিয়ে আপনারা যারা গরিব আছেন, রিক্সা চালকের সন্তান আছে, কৃষকের সন্তান আছে, দিনমজুরের সন্তান আছে, তাদেরকে আপনারা এগুলো দিতে পারেন। তাদের হয়তো কিছুটা হইলেও উপকার আসবে। তা না হলে একটা ইন্স্যুরেন্স সিস্টেম চালু করতে পারেন, যে কারো বেলায় প্রবাসী কিংবা দিনমজুর যারা টাকা নিতে ইচ্ছুক তাদেরকে দিয়ে দেন, আর যারা নিতে অনিচ্ছুক আবেদন করে রাখুক, তাদের টাকাগুলো আপনি একটা অ্যামাউন্ট জমা করে রাখেন। মাসে এক হাজার টাকা করে হলেও পাঁচ বছরে ষাট হাজার টাকা আসে। মানুষের বিপদ আপদের তো কোনো হাত পা নাই। আর যে প্রতিবন্ধী তার হতে পারে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, সামনে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেক্ষেত্রে আপনার এই ইন্স্যুরেন্সের টাকাটা পরবর্তীতে তার কোনো কাজে লাগবে।
এখন এক হাজার টাকা করে আপনি দিতেছেন, মাস শেষে সে খরচ করতেছে। এক হাজার টাকা যদি সরকার থেকে নাও দেয় তাও কিন্তু তার দিনগুলো চলতেছে। একটা সন্তানকে বাবা মা পাঁচ সাত বছর দশ বছর পালাইতেছে, ওই সন্তানকে আগামী পাঁচ বছরও চালাইতে পারবে। এই এক হাজার টাকা দিয়ে সরকার তাদের কোনো বড় ধরনের উপকার আসতে পারে না। আর সরকার যদি তাদের আবেদনের ভিত্তিতে এই পাঁচ বছরের টাকাটা এক জায়গায় ইন্স্যুরেন্স করে রাখে, ষাট হাজার টাকা হয়, কোনো একটা বিপদে পড়লে সে তার টাকাগুলো উঠে নিজে চিকিৎসা অন্তত করাতে পারবে। আর এই পাঁচ বছরের টাকা লাগবে না, কোনো প্রবাসীর সন্তানের এই টাকাটা লাগবে না, এই টাকাটা তাদেরকে দেন। যে প্রতিবন্ধী বাচ্চাটার প্রবাসী গরিব বাপটা প্রবাসের মাটিতে মারা গেছে, লাশটা পর্যন্ত দেশে নিতে পারতেছে না অবৈধ থাকার কারণে কিংবা কাগজপত্রের বিভিন্ন সমস্যা থাকার কারণে, ওই প্রতিবন্ধী বাচ্চাটার সামনে অন্ততপক্ষে তার বাবার লাশটা নিয়ে দেন। অনেকে প্রবাসের মাটিতে কাজ করতে গিয়ে পঙ্গু হয়, হাত পা গুলো অকেজ হয়ে যায়, ওই টাকাগুলো তার প্রতিবন্ধী সন্তানদেরকে না দিয়ে ওই টাকা দিয়ে তার একটা ব্যবস্থা করে দেন। অনেকে অনেক কারণে, অনেক অ্যাক্সিডেন্টের কারণে সবকিছু হারাইছে, টাকা পয়সা, নিজের শরীরের শক্তি থেকে শুরু করে হাত পা হারাইছে। ওই সমস্ত মানুষগুলোর একটা লাইন করে দেন। এই মাসে এক হাজার টাকা করে পাঁচ বছরে ষাট হাজার টাকা দিয়ে আপনি প্রবাসীর মন জয় করতে পারবেন না। সরকারি উদ্যোগে দুই একজন প্রবাসীর লাশ দেশে নেন, দুই একজন পঙ্গু প্রবাসীকে একটা লাইন করে দেন। তারপর সবচেয়ে বড় হয়রানি, এয়ারপোর্ট হয়রানিটা বন্ধ করেন। কোনো প্রবাসী তিন বছর পাঁচ বছর সাত বছর থাইকা যদি প্রবাসী থেকে নিজের দেশের এয়ারপোর্টে যায় হয়রানি হইতে হয়, এর থেকে আর বড় কষ্ট কি? একজন প্রবাসী পাঁচ সাত বছর প্রবাসে থাকার পরে সে পাঁচ সাতটা ফোন নিয়ে যাইতে পারে। আপনি যদি তাকে যদি কোশ্চেন করেন যে পাঁচ সাতটা ফোন সে কি করবে কিংবা পাঁচ সাতটা ফোন সে কিভাবে কিনছে, তো প্রবাসের মাটিতে মাসে ষাট সত্তর হাজার টাকা কামায় পাঁচ বছর থাকে একটা না, সে তাহলে কি বালটা ভালাইছে? তাহলে পাঁচ বছর ধরে কামানো টাকা দিয়ে যদি পাঁচ সাতটা ফোন নিয়ে যেতে যদি কোশ্চেন করতে হয় আপনার এয়ারপোর্টে, এর থেকে বেশি কষ্ট আর কোন জায়গায় হইতে পারে আমাদের? প্রবাসীরা কখনো পাঁচ সাত বছর থাকার পরে সে কখনো ইলিগাল জিনিস নিয়ে দেশে ঢুকবে না, যা আছে তার নিজের প্রয়োজনীয় এবং তার পরিবারের প্রয়োজনীয় জিনিস নিয়ে সে দেশে যায়। একজন সরকারি কর্মকর্তা যে বিশ বাইশ হাজার টাকা বেতন পায়, সে যদি দুই তিনটা আইফোন চালাতে পারে, তো একজন প্রবাসী যদি পাঁচ সাত বছরে মাসে ষাট হাজার টাকা করে ইনকাম করে, সেই প্রবাসী কেন দুই তিনটা আইফোন নিতে পারে না? এয়ারপোর্টে প্রবাসীরা যাবে, নো কোশ্চেন, কোনো প্রশ্ন হবে না। প্রবাসীদের এয়ারপোর্ট বিষয়টা একটু লক্ষ্য করেন। তারপর পাসপোর্ট হয়রানি, একটা পাসপোর্ট আসতে কতদিন লাগে? আপনার পাশের দেশ ইন্ডিয়াতে এক থেকে তিন দিনের ভিতরে পাসপোর্ট পাওয়া যায়, পাকিস্তানেও দুই থেকে তিন দিনের ভিতরে পাসপোর্ট পাওয়া যায়, সিঙ্গাপুরে এক ঘন্টার ভিতরে পাসপোর্ট পায়, ইন্দোনেশিয়া একদিনের ভিতরে পাসপোর্ট পায়, আর মালয়েশিয়াতে এক ঘন্টার ভিতরে পাসপোর্ট পায়। আর বাংলাদেশে কেন একটা পাসপোর্ট করতে তিন মাস ছয় মাস লাগে? কোন দেশে পাসপোর্ট করতে কত টাকা লাগে, কত সময় লাগে, কত দিনের ভিতরে কোন দেশে পাসপোর্ট আসে, এই বিষয়ে একটা ভিডিও আমি অলরেডি রেকর্ড করা শেষ, ভিডিওটা হয়তো শীঘ্রই আমি আপলোড দেবো। এই পাসপোর্ট হয়রানিটা বন্ধ করতে হবে, তিন থেকে পাঁচ দিনের ভিতরে পাসপোর্ট ডেলিভারি দিতে হবে। আর প্রবাসীদের বিভিন্ন সময় যতই টাকা কামাক বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়, তো প্রবাসীদের জন্য লোন দেওয়ার ব্যবস্থা করেন। শুধুমাত্র তার ভিসার পেপার, যে বৈধভাবে প্রবাসে আছে এই ভিসার পেপার দিয়ে আপনি তাকে লোন দেওয়ার ব্যবস্থা করেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিংবা যে কোনো ব্যাংক থেকে তারা চাইলে যেন সহজেই লোন নিতে পারে। শুধুমাত্র যে প্রবাসীটা বৈধ আছে এই ভিসার পেপার দিয়ে যেন সে লোন পায়, এই ব্যবস্থাটা সরকার থেকে করে দেন। ফ্যামিলি এবং প্রবাসীর নিজের চিকিৎসা, অনেক সময় আমরা প্রবাসে অসুস্থ হই, আমরা নিজের দেশে যাই চিকিৎসা করার জন্য, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ চিকিৎসাটা আমরা পাই না। একটা চিকিৎসা করতে যদি সময় লাগে পনেরো দিন এক সপ্তাহ, ওই চিকিৎসা করাইতে দেশে বিভিন্ন চোর বাটপার দালালেরা সময় নেয় ছয় থেকে তিন মাস। আমার ছুটি দুই মাস, আমি তিন মাস পর্যন্ত কীভাবে আমি চিকিৎসা নেব? একজন প্রবাসীর বিষয়ে এই জিনিসটা খেয়াল রাখবেন যে একজন প্রবাসী যাতে সম্পূর্ণ চিকিৎসা স্বল্প সময়ের ভিতরে পায়, সরকারি হাসপাতালগুলোতে গেলেও যেন প্রবাসীটা সম্পূর্ণভাবে চিকিৎসা পায়। একজন এমপি মন্ত্রীর জন্য যদি আলাদাভাবে সিট থাকে, ভিআইপি থাকে, তাহলে একজন প্রবাসীর জন্য কেন মেডিকেলে ভিআইপি কোনো অপশন নাই? আমরা প্রবাসীরা কোনো ভিআইপি হইতে চাই না, আমরা সাধারণ মানুষের কাতারে দাঁড়ায় যেন সিন্ডিকেট মুক্ত চিকিৎসা পাই। তারপর প্রবাসী ফ্যামিলি যদি কোনো সরকারি অফিসে যায়, কোনো সরকারি কাগজপত্রের জন্য কোনো জায়গায় যায়, যদি শোনে কোনোভাবে যে একজন প্রবাসীর স্ত্রী কিংবা প্রবাসীর সন্তান, সেক্ষেত্রে ঘুষের পরিমাণটা বাড়িয়ে যায়। আমাদের ফ্যামিলিগুলো সরকারি কাজ করাইতে গেলে তাদের ঘুষের পরিমাণ লাগে দ্বিগুণ তিনগুণ। কেন হয় ঘুষ কেন? যেমন একজন প্রবাসী দুই মাসের ছুটিতে দেশে গেছে, হঠাৎ করে তার সরকারি অফিসে একটা কাজের জন্য যাইতে হয়েছে, অলরেডি কিন্তু তার ছুটি দেড় মাস শেষ, পনেরো দিনের ভিতরে তার সরকারি কাজটা করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে তার কাজটা আপনি দশ দিনের ভিতরে করার ব্যবস্থা করেন ঘুষ ছাড়া। এবং কি বাংলাদেশে ঘুষ দিলে তো দুই বছর পুরানো কাজও দুই ঘন্টা হয়ে যায়। প্রবাসীরা টাকার মেশিন, এই জিনিসটা ভাবা থেকে সরকারি অফিসের কর্মীরা একটু দূরে সরে আসুন। সবচেয়ে বড় কথা হলো তত্ত্বাবধায়ক সরকার যদি প্রবাসীদের প্রতিবন্ধী বাচ্চাদের ভাতার ব্যবস্থা করে, সেখানে ধরেন পুরো বাংলাদেশের খরচ হলো ধরেন পঞ্চাশ কোটি টাকা। পরবর্তীতে কোনো রাজনৈতিক দল আসবে না, পরবর্তীতে কোনো রাজনৈতিক দল আসলো, সেখানে তারা খরচ দেখালো এক হাজার কোটি টাকা। দলীয় নেতাবিন্দুদের তাদের সন্তানের নাম প্রতিবন্ধীর ভেতরে ঢুকায় তারাই ভাতাগুলা খাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাতা করে গেছে এক হাজার টাকা মাসে, সেটা করবো দশ হাজার টাকা, কিন্তু একজন প্রতিবন্ধীও ওই ভাতা পাবেন না। ততএব আমরা প্রবাসীরা এই ভাতা চাই না। হ্যাঁ, ভাতা দেন যাদের আর্থিক অবস্থা খারাপ, দেশে থাকা বিভিন্ন গরিব বাবা আছে, যারা দিনমজুর, কৃষক, শ্রমিক, তাদের সন্তানদের আপনি প্রতিবন্ধী ভাতা দেন, এতে আমার আপত্তি নাই, এতে আমরা প্রবাসীরা আরও বেশি খুশি হব। আপনি যদি প্রবাসীর সন্তানদের আপনি ভাতা না দিয়ে যদি আমি যে কথাগুলো আগে দিয়ে বলছি এই কথাগুলো আপনি যদি মানেন, এই কথাগুলো যদি প্রবাসীর জন্য করতে পারেন এই কাজগুলো, তাহলে এতেই প্রবাসীরা খুশি ইনশাল্লাহ। আমরা নিজের ফ্যামিলির জন্য যেভাবে আমরা নিজের জীবন উৎসর্গ করে দেই, যদি দেশ যদি আমাদের কোনো একজন প্রবাসী ভাইয়ের বিপদে এগিয়ে আসে, তাহলে আমরা দুই কোটি প্রবাসী আছি, আমরা দুই কোটি প্রবাসী বুক উজাড় করে আমরা দেশকে ভালোবাসবো, দেশের উন্নয়নে আমরা সর্বদাই বুক উজাড় করে দেবো। আর ভিডিওর প্রথমে আমি বলছিলাম যে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আমি একটু কথা বলবো। মালয়েশিয়াতে নতুন কলিং ভিসা কবে খুলবে? নেপালের অলরেডি নিয়োগ অনুমতি দিয়ে দিছে, বাংলাদেশেরটা কবে খুলবে? দালালরা আপনাদেরকে বলতেছে যে কলিং ইদানিং চালু হবে, টাকা জমা দেন, পাসপোর্ট জমা দেন। ইদানিং অনেকে পাসপোর্ট জমা দিচ্ছেন, মেডিকেল করছেন। আপনাদেরকে আমি প্রথমে সতর্ক করি, এখনও পাসপোর্ট জমা দেবেন না, মেডিকেল করবেন না, একটু চুপ থাকেন, কিছুদিন একটু ধৈর্য নেন। এই বিষয়ে আমাদের টিমগুলো বিভিন্ন জায়গায় কাজ করতেছে। আমরা প্রায় চার পাঁচটা এজেন্সির সাথে যোগাযোগ করছি অলরেডি, আরও চার পাঁচটা এজেন্সি এবং সরকারি মন্ত্রণালয়ে কিছু কথাবার্তা বললে আমরা শিওর হব। পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়ে একটা আপডেট দেব, আপনারা দয়া করে ধৈর্য ধরে থাকেন। পরবর্তী ভিডিওতে আমি নিশ্চয়ই এই বিষয়ে কোনো একটা আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। মালয়েশিয়া যদি নতুন আসতে চান এবং কলিং বিষয়ে আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।